আবাসের টাকা তো পেয়েছো, এবার উন্নয়ন ফিটা দাও। দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলার দুজনের বাড়ি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। একজনের নাম সরস্বতী তুরি, স্বামী সন্তানহীন এই অসহায় মহিলা লোকের বাড়িতে কাজ করে মাটির ভাঙা বাড়িতে কোনো রকমে দিন যাপন করেন। অপর বিধবা মহিলার নাম সবিতা দাস, বিবাহযোগ্য কন্যা ও এক পুত্রকে নিয়ে কোনো রকমে দিন কাটে তাদের। নুনান্তে পান্তা ফুরোনোর জোড়া তালি দিয়ে সংসারে মাথা গোঁজার ঠাঁই বলতে একটা ভাঙা কুঠির। দুজনেই মুখ্যমন্ত্রীর দেওয়া বাংলার বাড়ি প্রকল্পে বাড়ির প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন। এরপর পঞ্চায়েত থেকে তাদের কাছে একেবারে রসিদ কেটে দুজনের কাছ থেকে হাজার টাকা করে নেওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগ শুধু দুর্গাপুর পঞ্চায়েতের ক্ষেত্রে নয়, মেমারি এক নং ব্লকের অনেক পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ফি বাবদ কোথাও পাঁচশো টাকা, কোথাও হাজার টাকা করে নেওয়া হচ্ছে। যদিও বাংলার বাড়ি প্রকল্প পঞ্চায়েতকে নাক গলাতে নিষেধ করেছিলেন মুখ্যমন্ত্রী, তারপরেও তার কথাকে বুড়ো আঙুল দেখিয়ে নেওয়া হয়েছে টাকা। এ ব্যাপারে দুর্গাপুর পঞ্চায়েতের উপপ্রধান নিতাই ঘোষকে জিজ্ঞেস করা হলে তিনি প্রথমে অস্বীকার করেন। তিনি জানান, কোনো ঘর প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। এরপর সাংবাদিকেরা চেপে ধরল। তিনি প্রথমে জানান বাড়ি পারমিশনের জন্য টাকা নেওয়া হয়েছে, আবার তিনি জানান বাস্তু জমির শ্রেণী পরিবর্তন করার জন্য টাকা নেওয়া হয়েছে। এরপর সাংবাদিকেরা যখন প্রশ্ন করেন বাস্তু জমি রেকর্ড করার ক্ষেত্রে বিষয়টা বিএল আরও দেখেন, সেক্ষেত্রে পঞ্চায়েত কি টাকা নিতে পারে? উত্তরে উপপ্রধান নিতাইবাবু জানান টাকা নেওয়া যায়। এক কথায় তিনি জানান পঞ্চায়েত ডোনেশনের উপরে চলে, অর্থাৎ পঞ্চায়েতের আনুষঙ্গিক খরচাপাতির জন্য ডোনেশন নেওয়া হয়, অর্থাৎ এই টাকা নেওয়া হয়েছে পঞ্চায়েতের নিজস্ব ফান্ডের জন্য। তবে তিনি ক্যামেরার সামনে জানান বাংলার বাড়ির প্রাপকদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। পঞ্চায়েত উপপ্রধান অস্বীকার করলেও আমাদের ক্যামেরায় ধরা পড়লো অন্য ছবি। এই দুটো অসহায় মহিলা যাদের একবেলা আহার জুটলে অন্য বেলায় কিভাবে চিন্তা করতে হয়, তাদের কাছ থেকে পঞ্চায়েতের পক্ষ থেকে যে কারণেই হোক এই হাজার টাকা করে নেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, ইতিমধ্যে মেমারি এক নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে যারা রসিদ কেটে ঘর প্রাপকদের কাছ থেকে টাকা নিয়েছে, সমস্ত বিষয়টি প্রশাসন খতিয়ে।
আহ, আপনি কি জানেন যে এরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে যে কোনো রকম পারমিশন লাগবে না এই ঘরে বা কাউকে কোনো রকম টাকা?
না, আমাকে কেউ কিছু বলেনি তো, তা কেউ কিছু বলেনি এরকম কথা।
হ্যাঁ, আচ্ছা। আর আহ, যে সদস্য এসেছিল আমাদের এখানকার, আহ, কি নাম ওই সদস্য?
হুম। অজয় অজয় বিশ্বাস মনে হয়, অজয় চন্দ্র বিশ্বাস।
অজয় চন্দ্র। অজয় চন্দ্র, আচ্ছা আচ্ছা। উনি কতবার এসেছেন?
উনি আমার বাড়ি আসে নাই এখনো।
যখনই দেখা হচ্ছে তখনই বলছি।
আমি ওই দোকানে যাচ্ছি তখনই আমার ডেকে ডেকে বলছে।
আর উম, দেখতে পাচ্ছি আপনার আহ, স্বামী কতদিন মারা গেছে?
আমার স্বামী এই তেরো চোদ্দো বছর হয়ে গেছে।
কি করে চলে আপনার তাহলে?
ওই মুড়ি কারখানায় কাজ করি, তার মধ্যেই সংসার চালায়ে চালাতে হয়, অনেক কষ্টে আছি।
তা তার মধ্যেও আপনার হুম, তার মধ্যে আবার টাকা দিতে হচ্ছে।
তার মধ্যে আবার টাকা দিতে হচ্ছে। আমি তাও বললাম যে কয়েক কিছু কম দিলে হয় না, বলছে কি কম দিলে হয় না, এখন তো হাজার টাকা করে দিচ্ছে, আগে তো অনেক টাকা দিত।
আপনার নাম?
আমার নাম সবিতা দাস,
বাড়ি?
বাড়ি এই দেবীপুর জিডি রোড আর এস এই আলিপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম সরস্বতী তুড়ি, বাড়ি এক আলিপুর আদিবাসী পাড়া,
বাড়ি? আলিপুর আদিবাসী পাড়ায়। আর কোন অঞ্চল জানেন?
দুর্গাপুর পঞ্চায়েত।
দুর্গাপুর। কি হয়েছে আপনার প্রবলেমটা কি হয়েছে?
প্রবলেমটা হয়েছে, আমি পঞ্চায়েতে গেছিলাম আমার স্বামীর ওই কাগজপত্র নিয়ে, উনি একটা বই করেছিলেন, তার জন্য দিয়ে ওখানে গেলাম।
হুম হুম
দিয়ে সবাই বলছে যে ওখানে হাজার টাকা করে নিচ্ছে নাকি, ঘর এসেছে যাদের যাদের, তার জন্য ওখানে গেলাম। দিয়ে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ হাজার টাকা করে দিতে হবে। কিসের জন্য দিতে হবে? না পরের লটের টাকাটা ঢুকবে না তার জন্য। দিয়ে তার জন্যই আমি ওই টাকাটা দিয়েছিলাম। দিয়ে আমাকে বললো তোমার আধার কার্ড আর ইয়ে কী বলে যেন বইটা বার করুন আর ফোন নাম্বার, দিয়ে সব কিছু দিলাম। দিয়ে বললো যে এটা হবে না, তুমি তোমাকে ইয়ে করতে হবে, আধার লিঙ্ক করতে হবে ফোনের সঙ্গে। দিয়ে আমি বললাম যে একবার তো হয়েছে। বলছে হ্যাঁ একবার এবারে হয়েছে, আগের বারে হয়েছে, এবারে কেন হবে না? আমি বলছি কেন হবে না কী করে জানবো, আমি একবার ছাড়া দুবার ইয়ে করেছি, ফোনের সঙ্গে আধার লিঙ্ক করেছি। দিয়ে বলছে না আবার করতে হবে। দিয়ে আমি তার জন্য কালকে ইয়ে পোস্ট অফিসে গেছিলাম, দিয়ে আধার লিঙ্ক করে এসেছি। এক সপ্তাহ পরে বলেছে চেক করতে। দিয়ে ওখানে গেলাম, আমার স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই। আমি এই কারণেই টাকাটা দিয়েছি যে আমার তাড়াতাড়ি করে ঘরটা আসে, আমি লোকের বাড়িতে থাকি।
আপনি কি জানেন যে এই ঘরের ব্যাপারে যে মুখ্যমন্ত্রী যে ঘর দিচ্ছে এতে কোনো কাউকে টাকা দিতে হবে না, কোনো পারমিশন করা লাগে না, এটা কি জানেন?
না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। সত্যি কথা বলতে আমি লোকের মুখে শুনেছি, তার জন্য আমি যা জানছি যে আমার হয়তো আর টাকা ঢুকবে না, আমার তো আর টাকা নেই যে ঘর থেকে দিয়ে আমি টাকাটা ইয়ে করব, তার জন্য আমি হাজার টাকাটা দিয়েছি।
তা আপনি এখানে তো এক গ্রাম সদস্য ছিল, তো পঞ্চায়েত কি মানে কারা?
হ্যাঁ, এটাই আমার ভুল হয়েছে, আমি কাউকে জানাতে পারিনি।
হুম
এই কারণেই জানাতে পারিনি যে আমার স্বামীর কাগজগুলো নিয়ে ছুটাছুটি করছিলাম বলে একটু দেরি হয়ে গেছে বলতে। দিয়ে আমাদের পাশের বাড়ি ভাইপো হয়, সম্ভব বলে নাম, ওনার ওকে বলেছি যে বাবু দেখ এরম এরম বলছে। বলছে কিসের জন্য নিয়েছে? আমি কিসের জন্য নিয়েছে জানি না কো, এই জন্য হাজার টাকা নিয়েছে, আমি এই পর্যন্ত জানি। দিয়ে ওকে কাগজটা।
আপনার আরেকবার আরেকবার নাম বলুন।
সরস্বতী তুড়ি,
বাড়ি?
বাড়ি হচ্ছে আদিবাসী পাড়া আলিপুর পঞ্চায়েত, দুর্গাপুর পঞ্চায়েত।
আমার নাম মেনকা ভাদুলি, গ্রাম আলিপুর, আদিবাসী পাড়া এবং বাগানপাড়ার আমি সদস্য, দুর্গাপুর পঞ্চায়েত।
হুম তৃণমূল তৃণমূল পরিচালিত।
আমি তৃণ হ্যাঁ তৃণমূলেই আমার ইয়ে করি সদস্য।
আপনার গ্রামে একটা ঘটনা ঘটেছে যে দেখা যাচ্ছে একজন বিধবা মহিলার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে এবং সেখানে পঞ্চায়েতের রিসিভ রয়েছে। তো এ ব্যাপারে কি আপনি কতটা কি জানেন এবং কি বলতে চাইছেন?
এ ব্যাপারে জানি বলতে আমি কালকে পর্যন্ত আমি কিছুই জানি না, মানে গতকাল পর্যন্ত আমি কিছুই জানি না। আজকে আমি মানি রিসিপ্ট দেখে আমি প্রমাণিত হয়েছি যে হ্যাঁ, ওনার কাছ থেকে হাজার টাকা নেওয়া হয়েছে এবং কেন নেওয়া হয়েছে, কিসের জন্য নেওয়া হয়েছে সেটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না। তো আমাদের প্রধান ইয়ে মুখ্যমন্ত্রী দিদি বলেছেন বাংলার বাড়ি আবাস যোজনায় যে ঘরগুলো আসছে তাদের ক্ষেত্রে কোনো পারমিশন লাগবে না এবং কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ ডোনেট করতে হবে না। এখানে তো আমি দেখছি যে আমার এলাকায় আদিবাসী পাড়ায় সরস্বতী তুরি নামে একজনের কাছ থেকে মানি রিসিপ্ট দিয়ে হাজার টাকা নিয়ে এসে, কিন্তু কেন নিয়ে এসে সেটাই আমি বুঝে উঠতে পারছি না।
তা আপনি কি আহ, প্রধানকে এটা নিয়ে- এই ব্যাপারে কিছু জানিয়েছেন বা?
এখনও পর্যন্ত জানানোর সময় হয়ে ওঠেনি, কারণ আমি গতকাল পর্যন্ত কোনো খবর পাইনি। আজকে রিপোর্টে আমি যে মানি রিসিপ্টটা পেলাম সেটা নিয়েই আমি অভিযোগ করতে চাইছি যে কেন নেওয়া হয়েছে, টাকাটা যেন ফেরত দেওয়া হোক, কারণ উনি তো গরিব মানুষ।
ঘটেনি, যেটা আমাদের ঘরের পারমিশন দেওয়া হয় অনলাইনে, যারা অ্যাপ্লিকেশন করে অনলাইনের মাধ্যমে পারমিশন দেওয়া হয় ঘরে। ঘরের ওই বাংলার বাড়ি যারা করছে তাদের জন্য কোনো পারমিশনের প্রয়োজন নেই।
তাহলে রিসিপ্টটা কিসের জন্য?
একটা রিসিপ্ট দিচ্ছেন হাজার টাকার,
অন্য কোনো ব্যাপারে ডোনেশন দিতে পারে।
কি বিষয়ে ডোনেশন দিতে পারে?
আমরা ওই তো আপনার ওই কনভারসেশন, তারপর আপনার ওই ইয়েগুলো হয় না, ওই যারা ওই বাড়ি তৈরি করছে ইয়ের জন্য, যারা ওই বাস্তু জমি নেই, বাস্তু জমি সেটা অন্য জমিতে করছে, তার জন্যে ডোনেশন নেওয়া হয়।
তার জন্য ডোনেশন দিতে হয় না বাস্তু জমি করতে হয় রেকর্ড?
ওইটা বাস্তু জমি করার জন্য যে ইয়ে করে না, বিডিএ বিএলআর অ্যাপ্লিকেশন করে,
সেটা তো হুম,
সেটা তো বিএলআর থেকে হবে, কিন্তু আহ,
সেই নো অবজেকশন দেওয়ার জন্য,
তাহলে পঞ্চায়েত হাজার টাকা নিচ্ছে কেন?
পঞ্চায়েতের
নো অবজেকশন দেওয়ার জন্য, এমনি কিছু নয়।
নো অবজেকশনের জন্য টাকা লাগবে নাকি?
ওইটা ওই যে ইয়েটা করা হয় বাস্তু করতে রেকর্ড করার জন্য অন্য, হ্যাঁ পঞ্চায়েত থেকে নো অবজেকশন দিতে হয়,
তো সেটা বিএলওর অফিস।
তার জন্য টাকা লাগে।
তার জন্য ডোনেশন বাবদ কিছু ডোনেশন নেওয়া হয়।
তা আবাস যোজনা যারা বাড়ি এসছে, যাদের নাম এসছে, তারাই তারাই তো হাজার টাকা করে দিচ্ছে।
না, সেরকম কিছু জানা নেই আমার।
এবং আপনাদের পঞ্চায়েত থেকে মাইকিংও করা হয়েছে যাদের বাড়ি এসছে।
না, মিথ্যে কথা,
এবং পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত যিনি আজ প্রধান,
পুরো মিথ্যে কথা এটা। কে অপপ্রচার করছে, পঞ্চায়েতকে ওই সব জড়াতে চাইছে, ফসাতে চাইছে,
পঞ্চায়েতের তো সই আছে পঞ্চায়েত প্রধানের।
অন্য কোনো ব্যাপারে নিয়ে নিতে পারে বলছি তো, ডোনেশনটা অন্য কোনো ব্যাপারে নিয়ে যাবে, ঘরের ব্যাপারে নয়।
একটা বিধবা মানুষের কাছ থেকে এরকম নেওয়া যায়? মানে সে একদমই তার চলছে না, সে মানে দিন আনা দিন খাত থেকেও অবস্থা খারাপ।
কী কারণে নিয়ে তো বলতে পারছি না আমি,
কিন্তু তারা কিন্তু ওই বলছে, কিন্তু অভিযোগটা কিন্তু ওইরকমই করছে
মিথ্যা অভিযোগ।
কিন্তু আপনাদের পঞ্চায়েতের একজন উপপ্রধান আপনি, আপনি
যে।
হুম,
চেয়ারে বসে আছেন, আপনি জানেন না যে কিসের জন্য নেওয়া হচ্ছে টাকাটা?
না না, পুরোপুরি মিথ্যা অভিযোগ। ওই তো বললাম কনভার্সনের জন্য নিতে পারে,
কি কনভারসেশন
ওই তো বাস্তু শ্রেণী জমির শ্রেণী পরিবর্তন করার জন্য।
নেওয়া যায় এরকম ডোনেশন?
হ্যাঁ, নো নো বিষয়ে নো ডোনেশন নেওয়া হয়, নেওয়া হয়,
নেওয়া যায় মানে আপনারা নেন, নেওয়া যায় না, আপনারা নিচ্ছেন, তাই তো?
হুম, নেওয়া যায় না, নেওয়া যায়। পঞ্চায়েত তো যে যে বিভিন্ন যে অনেক টাকা খরচা, ডোনেশনের উপরই চলে টুকটাক।
পঞ্চায়েত ডোনেশন ওপরে চলে, তাই তো?
ওই যে আমাদের আনুষঙ্গিক যে সমস্ত খরচাপাতি,
মানে এটা সরকার থেকে আপনাদের কোনো ফান্ড দেওয়া হয় না, এইভাবে ডোনেশন নিয়ে সেই
আনুষঙ্গিক কি খরচা?
ওন ফান্ডে ওন ফান্ডের জন্য কোনো ফান্ড দেওয়া হয় না।
ফান্ড।
মানে এই টাকাটা, ওই হাজার টাকাগুলো ওন ফান্ডে যাচ্ছে, তাই তো?
আমাদের যে হাজার টাকাগুলো, হ্যাঁ, ওন ফান্ডে হাজার টাকাগুলো বলতে ওই যে ইয়েগুলো আপনার।
ওন ফান্ডে যাচ্ছে। যে মানি রিসিপ্ট আপনারা বাড়ি।